কার আশি কোটি টাকায় হুমায়ুনের বাবরি মসজিদ শিলান্যাস হলো, হাইকোর্টও হস্তক্ষেপ করলো না। শিলান্যাস মঞ্চে তৃণমূল থেকে সাসপেন্ড হওয়া হুমায়ুনের আলাদাই রূপ। বাবরি মসজিদ হবেই হবেই হবেই। চ্যালেঞ্জটা কি মমতা সরকারকে? কিন্তু এক ফালি জায়গায় ভিত্তিপ্রস্তর স্থাপন হলেও মসজিদ হবে কিভাবে? আশেপাশের জমির মালিকরা আদৌ কি জমি দিতে রাজি? ভেতরে ভেতরে অন্য সমীকরণ কাজ করছে কি? মঞ্চ থেকে মমতার অহংকার চূর্ণ করার প্রতিজ্ঞা করলেন হুমায়ুন। শুধু মসজিদ না, লম্বা প্ল্যান হুমায়ুন কবিরের। গেম হাত থেকে বেরিয়ে গেল। তৃণমূলের বসে দেখা ছাড়া আর কোনো উপায় থাকলো কি? মমতাকে মুখ্যমন্ত্রী করে কি পেয়েছে সংখ্যালঘুরা? আমাদের নয়। বাবরি মসজিদের শিলান্যাস মঞ্চ থেকে এদিনের এই প্রশ্নটাই ছিল হুমায়ুন কবিরের। তৃণমূল সম্পর্ক ত্যাগ করলো আর তারপরেই নির্ধারিত দিনে ছয়ই ডিসেম্বর শনিবার বাবরি মসজিদের শিলান্যাস করলেন হুমায়ুন কবির। এমনকি অনুষ্ঠানে শান্তি বজায় রাখা রাজ্য সরকারের দায়িত্ব বলে এর মধ্যে হস্তক্ষেপ করলো না কলকাতা হাইকোর্টও। ভোর থেকেই এদিনের ছবিটা ছিল আলাদা। প্রথমে লোক জড়ো হওয়া শুরু, শুধু মুর্শিদাবাদ নয়, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ বিভিন্ন জেলার মানুষ পৌঁছে গিয়েছিলেন মুর্শিদাবাদের বেলডাঙ্গায়। সকাল থেকেই হুমায়ুন পন্থীরা মাথায় ইট নিয়ে মসজিদ নির্মাণ স্থলের দিকে মিছিল করে যেতে শুরু করেন। নিরাপত্তা ব্যবস্থা ছিল জোরদার। মোতায়েন করা হয়েছিল কেন্দ্রীয় সশস্ত্র বাহিনী, র্যাপিড অ্যাকশন ফোর্স, বিএসএফ সহ তিন হাজারেরও বেশি নিরাপত্তা কর্মী। মসজিদের শিলান্যাসের ব্যানারের নিচে আয়োজক হিসেবে হুমায়ুনের নাম জ্বলজ্বল করছে। একেবারে এলাহি আয়োজন, তার মধ্যেই শিলান্যাস অনুষ্ঠান। আর সেখানে দাঁড়িয়েই ভাষণে মমতাকে টার্গেট হুমায়ুন কবিরের। বললেন, আমি কোনো অসাংবিধানিক কাজ করছি না। ধর্মস্থান তৈরির অধিকার একটি সংবিধান বর্ণিত অধিকার। বাবরি মসজিদ হবেই হবেই হবেই। সাথে ছুড়ে দিলেন চ্যালেঞ্জ, বললেন মুখ্যমন্ত্রী যা করবেন সেটাই ঠিক, বাকিরা যা বলবে সেটা ভুল। মমতা বন্দ্যোপাধ্যায়ের এত অহংকার, মমতাকে মুখ্যমন্ত্রী করে কি পেয়েছে সংখ্যালঘুরা? বাংলায় সাঁইত্রিশ শতাংশ সংখ্যালঘু আছে, তাদের সিংহভাগের ভোট পেয়ে মুখ্যমন্ত্রী হয়েছেন মমতা। খুব অহংকার হয়েছে, চূর্ণ করব আমি, আমি ওকে প্রাক্তন করবই। বেলডাঙ্গা এক নম্বর ব্লকের ছেতিয়ানিতে পঁচিশ বিঘে জমির ওপর তৈরি হওয়ার কথা বাবরি মসজিদ। শিলান্যাস অনুষ্ঠানের পর হুমায়ুন কবির এটাও বলেছেন, মসজিদ নির্মাণে টাকার অভাব হবে না। পঁচিশ বিঘা জমিতে মসজিদ চত্বরের নির্মাণ হবে বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, পার্ক। মূল মসজিদ নির্মাণ হবে তিন কাঠা জমির ওপর। কিন্তু প্রশ্ন হলো, এত টাকা আসবে কোথা থেকে? হুমায়ুনের স্পষ্ট কথা, রাজ্য সরকারের টাকায় আমি মসজিদ গড়ব না, তাতে মসজিদের পবিত্রতা নষ্ট হবে, এটা আমি কোনো মতেই গ্রহণ করব না। একই সঙ্গে এটাও জুড়ে দেন, এই গোটা প্রজেক্টকে কমপ্লিট করতে যত কোটি টাকা খরচ হয় তা মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুরের প্রচুর মানুষ দেবে। তুলে আনেন সেই শিল্পপতির কথা, জানিয়ে দেন এই বাবরি মসজিদ নির্মাণে দেশের এক শিল্পপতি আশি কোটি টাকা দিচ্ছেন। ধর্মীয় সেন্টিমেন্টকে কাজে লাগিয়ে হুমায়ুন বলেছেন, তেত্রিশ বছর আগে মুসলিমদের মনে যে আঘাত লেগেছিল, আজ সেই ক্ষতে সামান্য একটা প্রলেপ। কিন্তু বিরোধীরা বলছেন, উনিশশো বিরানব্বই সালে উত্তরপ্রদেশে যে কালো অধ্যায় সমাপ্তি হয়েছিল, সেটাতে আরো একবার নাড়া দিলেন হুমায়ুন কবির। কারণ বিশেষ করে এই মসজিদের সঙ্গে জুড়ে দেওয়া হয়েছে বাবরি নামটা। আর তৃণমূল মুর্শিদাবাদের বেলডাঙ্গা ও রেজিনগরের মাঝে আজ বাবরি মসজিদের আদলে নতুন মসজিদের শিলান্যাস চুপচাপ বসে দেখল।
তবে এখানে একটা জমি নিয়ে ইস্যু হওয়ার চান্স আছে বলে মনে করছেন বিশেষজ্ঞদের একাংশ। এখন ওই জমিটা মেরে কেটে দেড় থেকে দু কাঠা রয়েছে, কিন্তু হুমায়ুন কবির বাবরি মসজিদকে ঘিরে যে প্ল্যান করেছেন তাতে কয়েক বিঘা জমি লাগবে। সেই জমি তিনি পাবেন কিনা তা নিয়ে প্রশ্ন থাকছে। সেক্ষেত্রে আশেপাশের জমির মালিকরা তাদের জমি দেবেন কিনা সেটাও একটা ফ্যাক্টর। বুঝতে হবে এটা একটা বিতর্কিত ইস্যু। যেমন কেউ কেউ নিজের জমি বেড়া দিয়ে দিচ্ছেন এতে জড়াবেন না বলে, কেউ আবার বলেছেন যদি বিক্রির প্রপোজাল আসে তাহলে তারা ভেবে দেখবেন। সব মিলিয়ে জমি ইস্যু ছাড়া হুমায়ুনের মসজিদ করার পথ যে মমতা সরকারের চোখের সামনেই প্রশস্ত হচ্ছে ধীরে ধীরে, তা নতুন করে বলে দেওয়ার অপেক্ষা রাখে না। যদিও এর মধ্যে জড়াতে না চেয়েই হুমায়ুনকে সাসপেন্ড করেছে তৃণমূল, কিন্তু তারপরেও সেই তৃণমূলের দিকেই আঙুল তুলছে বিরোধীরা। কোথাও জগন্নাথ মন্দির, কোথাও মহাকাল, কোথাও দুর্গাঙ্গন, যা মমতা শুরু করেছেন তারই প্রতিফলন এগুলো, আঙুল তুলে বলছে এবার বিরোধীরা। কিন্তু বিজেপি, বিজেপিও তো সেই ধর্মকে হাতিয়ার করেই মানুষের সেন্টিমেন্টকে নাড়া দিতে চাইছে বারবার। বিজেপির তো বড় হাতিয়ার হিন্দুত্ব। সব মিলিয়ে ভোটের আগে ধর্মীয় ভাবাবেগকে অস্ত্র বানিয়ে প্রত্যেকেই যে নিজেদের আখের গোছাতে ব্যস্ত, তেমনই মত বিশ্লেষকদের। এখন শুধু দেখার ছাব্বিশের নির্বাচনে এই লাভের ফসল ঘরে তুলতে পারে আসলে কারা। Bureau report, Bengal live.